Lata's home কিচেনে অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি মাশরুম মশালা কারি। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। আর আমি মাশরুম কি করে কাটছি সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। আর আমি মাশরুম কিন্তু এই প্রথম কাটছি, ইউটিউব ভিডিও আমি দেখে নিয়েছি, কিন্তু মাশরুম কাটার পর আমি দেখছি একদম অন্যরকম। আমি ইউটিউবে দেখলাম 3-4 বার জল পাল্টে পাল্টে মাশরুমগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছে। আমিও তাই মাশরুমগুলো জল পাল্টে পাল্টে 2-3 বার ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে এরপর জল থেকে তুলে নেব। জল থেকে তুলে নেওয়ার পর তারপর ইউটিউবে দেখাচ্ছে যে মাটির নিচে যেহেতু হয় খানিকটা ডাঁটিটা বাদ দিয়ে তারপর 3 ফালি বা 4 ফালি করে নিচ্ছে এরকমভাবে। কিন্তু মাশরুম কাটার পর আমি দেখছি কালো মতো একটা অংশ ঠিক এই রকম। তো আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম যে মাছের কানকোর ভেতরে যেরকম ফুলকো থাকে সেই ফুলকোর মতো অংশ। তো আমি সেইগুলো সমস্ত কেটে বাদ দিয়ে দিয়েছি। জানি না এটা আমার কাটাটা ঠিক হয়েছে কি না, আপনারা বন্ধু কমেন্ট করে বলবেন। আমি এইগুলো সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ আমি এরকম ভিডিওতে কাউকে দেখিনি যে এরমভাবে কাটতে। আর আমি ডাঁটিগুলো সব ফেলে দিয়েছি। মাশরুম পরিষ্কার করে কাটতে আমার অনেক সময় লেগে গেছে, কিন্তু রান্না করতে অত সময় লাগেনি। দেখুন, এই পরিষ্কার করে এইগুলো আমি কেটে নিয়েছি, একটা কাঁচের বলে আমি তুলে নিলাম। ইউটিউব ভিডিওতে দেখলাম মাশরুম কাটার পর আর কেউ ধোয় না, কিন্তু আমি উষ্ণ গরম জলে মাশরুম আবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে উষ্ণ গরম জলে ধোয়ার পর আবার ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর তারপরে আমি রান্নাটা শুরু করেছি। তো জানি না আমার কাটাটা ঠিক হয়েছে কি না। এবার আমি রেসিপিটা শুরু করব। আমি রান্নাটা সাদা তেলে করব। আমি এখানে 5-6 চামচ তেল দিলাম আর হাফ চামচ বাটার দিলাম। বাটার গলে যাওয়ার পর তারপরে দেব হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর 4 থেকে 5টা বড় সাইজের পেঁয়াজ সরু করে কেটে ধুয়ে নিয়ে তেলের ওপর দিয়ে লাল করে ভেজে নিতে হবে। সমস্ত পেঁয়াজ লাল করে ভেজে নেওয়ার পর এরপরে দেব 2 থেকে 2.5 চামচ আদা রসুন বাটা।
আদা রসুন বাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার দেব গুঁড়ো মশলা। দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, ধনে আর জিরে গুঁড়ো দেব হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। নুন দেব পরিমাণ মতো। আমি এখানে হাফ চামচ নুন দিয়েছি। দিয়ে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়ে দেখুন তেল ছেড়ে এসেছে। এই সময় আমি মাশরুমটা মশলার ওপর দিয়ে দেব। দিয়ে ভালো করে মাশরুম কষিয়ে নেব। ভালো করে মাশরুম কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তারপরে আমি দিয়ে দেব অল্প চিনি, মানে 2-4টে চিনির দানা আর গরম মশলা। আর আমি এখানে টমেটো বাটা দিতে ভুলে গেছি, আপনারা এখানে টমেটো বাটা বা টমেটো কুচি দিয়ে দেবেন। মাশরুম খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে জল দিইনি, কারণ মাশরুম থেকে জল বেরিয়েছে, সেই জলেতেই মাশরুম সিদ্ধ হয়ে গেছে। এরপর নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে মাশরুম মশালা কারি। এরপর আমি একটা বাটিতে তুলে নেব। আর আপনারা রুটি পরোটার সাথে এই মাশরুম মশলা কারি খেতে পারেন বন্ধু। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধু।